আসসালামু আলাইকুম। আজকে ঢাকা মিরপুর চিড়িয়াখানায় আসলাম। এখানে কি কি দেখলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। মেইন গেটের আগে ছোট করে স্বাগতম জানানো হয়েছে। এটা মেইন গেট। পাশে সুন্দর সুন্দর মাথার ভ্যান বিক্রি করছে, যা খুবই আকর্ষণীয়। আবার আরেক দোকান দেখলাম, বাচ্চাদের পুতুল, মুখোশ আরো খেলনা বিক্রি করছে। এখানে আবার ভ্যানের ওপর বাবুই পাখির বাসা, প্লাস্টিকের ফুল সহ নানা রকম জিনিস বিক্রি করছে। টিকিট কাউন্টারে চলে আসলাম। প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তো টিকিট কেটে প্রথমে চিত্রা হরিণের খাঁচার সামনে চলে আসলাম। ছোট বাচ্চাটা হরিণগুলোকে দেখছে আর ধরার চেষ্টা করছে। অনেকগুলো হরিণ দেখলাম। এদিকে বানর দেখি কলা খাচ্ছে। একটু সামনে উট পাখির খাঁচা। উট পাখি সামনে চলে আসলো, আমাকে দেখে আবার চলেও গেল। একটা আফ্রিকান গন্ডার দেখলাম ঘাস খাচ্ছে। দুটো হাতি দেখলাম পায়চারি করছে। অ্যারাবিয়ান ঘোড়াগুলো ঘাস খাচ্ছে। এদিকে আবার তিনটা জেব্রা দেখলাম। জিরাফগুলো দেখলাম খুনসুটিতে ব্যস্ত। একটা ক্যাঙ্গারু দেখলাম রোদ পোহাচ্ছে। চিড়িয়াখানায় এসে অদেখা একটা জিনিস দেখলাম, সাদা কাক। এদিকে একটা ছেলে ময়ূরের পালক বিক্রি করছে। আপনাদের আকর্ষণীয় একটা জিনিস দেখাবো, নীল ময়ূর, যেটা আমার খুব ভালো লেগেছে। বাবুটাকে ওর বাবা বাঘ দেখাচ্ছে। বাঘ মামা শিকারের নেশায় আছে। সব শেষে একটা আফ্রিকান সিংহ দেখলাম। বাইরে ফুচকা খেলাম আর বিদায় নিলাম।